এবং এছাড়া দুর্গাপুজো আসছে সামনে,
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এমনকি অন্যান্য প্রকল্পের মধ্যে বিশাল বড় খুশির খবর দিয়েছেন মুখ্যমন্ত্রী। এরই সঙ্গে বন্ধুরা দুর্গাপূজার আগে বিশাল বড় চমক দিয়েছেন, ডবল টাকা পাবেন সুবিধাভোগীরা। তো বন্ধুরা কোন কোন প্রকল্পে কত টাকা পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু জানিয়ে দিয়েছেন। তাহলে চলো বন্ধুরা ছোট্ট লাইভটি দেখে নেওয়া যাক।
তো এখন থেকে আদিবাসীর জমি হস্তক্ষ হস্তান্তর করা যাবে না, এটা আমরা করে দিয়েছি। প্রায় উনিশ লক্ষ এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে। তিন লক্ষর বেশি আদিবাসী মানুষকে জয় জোহার প্রকল্পে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত এক হাজার একশো বিরানব্বই কোটি টাকা দান করা হয়েছে, মানে প্রদান করা হয়েছে। রাজারহাটে আদিবাসী ভবন করা হয়েছে, ঝাড়গ্রাম এবং কালিম্পংয়ে আদিবাসী ভবন হবে। এবং ফরেস্ট রাইটের আন্ডারে উনচল্লিশ হাজার আদিবাসীকে আমরা ফরেস্ট পাট্টা দিয়েছি। আটশো একান্নটি কমিউনিটি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। সারনা সারি ধর্মের স্বীকৃতির জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন পাঠানো হয়েছে। সাতশোর বেশি জাহের থান এবং দেড় হাজারের বেশি মাঝির থানের উন্নয়ন করা হয়েছে। চারিদিকে ফেন্সিং তৈরি করার জন্য রাজ্য স্তরে কমিটি করা হয়েছে। বিভিন্ন কমিউনিটিকে নিয়ে ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে। তেমনি সংখ্যালঘুদের জন্য বেরিয়াল গ্রাউন্ডের ওয়াল করা হয়েছে। হিন্দুদের জন্য আবার আমরা অনেক জায়গায় শ্মশান করে দিচ্ছি, মানে একসাথে হবে না, এত হাজার হাজার আছে, কিন্তু অলরেডি আমার দেড় দু হাজার হয়ে গেছে। এছাড়াও মনে রাখবেন, প্রায় পাঁচ কোটি টাকার বেশি খরচ করে আমরা চার হাজার ধামসা মাদল দান প্রদান করেছি। জঙ্গলমহল উৎসব, করম উৎসব, বিশ্ব আদিবাসী দিবস, হুল দিবস, আদিবাসী উৎসব, জয় জোহার আদিবাসী মেলা, এগুলো করা হচ্ছে। তাছাড়াও বিরসা মুন্ডার জন্মদিনে ছুটির দিবস ঘোষণা করা হয়েছে, রঘুনাথ মুর্মুর জন্মদিনে ছুটির দিবস ঘোষণা করা হয়েছে। এবং এছাড়াও মনে রাখবেন, আমরা আদিবাসী গুণীজন কৃতি মানুষদের সম্বর্ধনা দিই। হুল দিবসেও ছুটি ঘোষণা করা হয়েছে। পবিত্র করম পুজোতেও স্টেট হলিডে ঘোষণা করা হয়েছে। আদিবাসীদের জন্য আটশো আটটি ডেভেলপমেন্ট বোর্ড করা হয়েছে, তাতে পাঁচশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে। ঝাড়গ্রামে সাধুনা সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় নামে নতুন বিশ্ববিদ্যালয় হয়েছে। বেলপাহাড়িতে গভর্নমেন্ট স্কুল তৈরি হয়েছে ইংলিশ, ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকার জন্য তিনশো চোদ্দোটি হোস্টেল হয়েছে, তেইশ হাজার তিনশো জন আদিবাসী ছাত্রছাত্রী থাকে। এছাড়াও আরও ছাব্বিশ হাজার ছশো আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আপনারা যদি বাইরেও পড়তে যান দশ থেকে বিশ লক্ষ টাকার টার্ম লোন পেতে পারেন। সংখ্যালঘুদের জন্যও আছে, সাধারণ ছাত্রছাত্রীদের জন্য দশ লাখ টাকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে। স্বামী বিবেকানন্দ কন্যাশ্রী যেমন সবার জন্য, সবুজ সাথী সবার জন্য, ঐক্যশ্রী মেধাশ্রী ওবিসিদের জন্য, ঐক্যশ্রী সংখ্যালঘুদের জন্য, শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি এবং আদিবাসীদের জন্য, এরকম অনেক আছে। আমরা সাইকেল দিয়েছি, প্রায় অনেক দিয়েছি আমরা, কিন্তু শুধু ঝাড়গ্রামেই দেওয়া হয়েছে আট লক্ষ। এবং এছাড়া আরও অন্যান্য কাজ আছে। অলচিকি স্কুল তৈরি করা হচ্ছে, অলচিকি ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি হয়েছে। তাছাড়াও অলচিকি ভাষায় ডিকশনারি বেরিয়েছে, সাঁওতালি একাডেমি গঠন করা হয়েছে এবং তিনশো ছিয়াশিটি সাঁওতালি মাধ্যম প্রাইমারি স্কুল, বাষট্টিটি সাঁওতালি মাধ্যম হায়ার সেকেন্ডারি স্কুল চালু হয়েছে। ছেষট্টিটি বাংলা মাধ্যম স্কুলে এই শিক্ষাবর্ষ থেকে বাংলা ও সাঁওতালি দুটো ভাষাতেই পাঠন পাঠনের ব্যবস্থা হয়েছে। সাঁওতালি মাধ্যম স্কুলগুলোতে চারশো পঁয়ষট্টিটি শিক্ষক পদ সৃষ্টি এবং এক হাজার বিশ জন প্যারা টিচার নিয়োগ করা হয়েছে। অলচিকি লিপিতে সাঁওতালি বই তৈরি করা হয়েছে ভাষায়। ডাব্লিউবিসিএস পরীক্ষাতে সাঁওতালিকে অপশনাল ব্যাপার বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। উত্তর বাগানে সাদ্রি ভাষার জন্য মনে রাখবেন একশোটি সাদ্রি ভাষার স্কুল স্থাপন এবং তিনশোটি সাদ্রি ভাষার প্যারাটিচার নিয়োগ করা হচ্ছে, কারণ ওরা সাদ্রি ভাষায় কথা বলে। এখানে যেমন আপনারা সাঁওতালি ভাষায় কথা বলেন, ওরাও আদিবাসী, আপনারাও আদিবাসী। এছাড়াও মনে রাখবেন রাজবংশী ভাষার জন্য আমরা দুশোটি স্কুল অলরেডি আমরা অ্যাফিলিয়েটেড করে দিয়েছি।
সরকারি চাকরিতে এসটি ছেলে মেয়েদের স্পেশাল ড্রাইভ চলছে। এছাড়াও আদিবাসী স্বনির্ভর দলকে পঁচিশ হাজার আগাধ হাজার টাকা করে রিভলভিং ফান্ড, এক লক্ষ আদিবাসী মহিলা উপকৃত হবেন। পাঁচ হাজারের বেশি আদিবাসী সেলফ হেল্প গ্রুপকে মাইক্রো ক্রেডিট লোন দেওয়া হয়েছে, স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে। এরকম অনেক কাজ আছে, আমি ডিটেলস বলতে গেলে অনেক বলতে হয়। আর সারা বাংলার জন্য মনে রাখবেন অনেক কাজ হয়েছে সব জেলার জন্য। এছাড়াও আপনাদের জেলায় এক লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে গেছে। আগামী দিন আরও আড়াই লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে দেবার সংযোগ চলছে। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ, দুটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, nursing training hostel, training college, নতুন কলেজ, পলিটেকনিক, আইআইটি, অনেক কিছু করা হয়েছে। সুতরাং ঝাড়গ্রাম জেলা এখন সেলফ সেলফ স্টেডিয়াম জেলা, একদম সেলফ সাফিসিয়েন্ট জেলা। জঙ্গলকন্যা সেতু, লালগড় সেতু, ছশো পঞ্চাশ কোটি টাকায় কপালেশ্বর কালেঘাই প্রকল্প। আগামী দিন আমরা ঘাটাল মাস্টার প্ল্যানও করছি, যেটা প্রকল্প। এছাড়াও Jhargram stadium, Nayagram stadium, Jhargram sports academy, ঝাড়গ্রামি ঝাড়গ্রাম আর্চারি একাডেমি করা হয়েছে। আমি বিশ্বাস করি ঝাড়গ্রাম থেকে এই আর্চারি একাডেমি থেকে একদিন আমাদের মেয়েরা অলিম্পিকে যাবে এবং তারা কিন্তু অলিম্পিক জয় করবে, এটা আমি বিশ্বাস করি। সেই উদ্দেশ্যেই কিন্তু এগুলো করা হয়েছে। আমার মনে আছে আগে যে অলিম্পিক হয়েছিল কুড়ি বছর আগে সম্ভবত, আমি এক সময় মিনিস্টার ছিলাম, youth and sports minister ninety one টুতে। তখন থেকে আমি পরিকল্পনা করেছিলাম কুড়ি বছরের সমস্ত একাডেমি করে করে প্লেয়ার তৈরি করা, যাতে কুড়ি একুশ বছর বাদে ভারতীয় খেলার খেলোয়াড়রা সেই সম্মান অর্জন করতে পারে। আজকে যারা সিলভার জয় করেছে, আমি ব্যথিত যে মেয়েটি সোনা আনতে পারত, কি কারণে বা কেন কিভাবে তাকে বঞ্চিত করা হলো সেটা দেশবাসী জানবে আগামী দিন। তবে তাকেও আমি অনেক সংগ্রামী অভিনন্দন জানাই। পর্যটন ক্ষেত্রেও আপনারা জানেন, কটেজ নির্মাণ, কনক দুর্গা মন্দির ডেভেলপমেন্ট, রামেশ্বর মন্দির সংস্কার, ঝাড়গ্রাম ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া সার্কিটের কাজ, কোদপ কোদপল ইকোট্যুরিজম কাজ, নতুন থানা, অনেক কিছু করা হয়েছে। এছাড়াও সারা জেলায় জেলায় করা হয়েছে। এছাড়াও অনেক স্কিম, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সমব্যথী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, যুবশ্রী থেকে শুরু করে, শিল্পশ্রী থেকে শুরু করে, জমি নষ্ট হয়ে গেলে কৃষকদের জন্য ক্রপ ইন্স্যুরেন্স এক টাকাও দিতে হয় না, কৃষি জমির মিউটেশনে এক টাকাও দিতে হয় না, আলু চাষিদের জন্য আমরা ইন্স্যুরেন্স করে দিয়েছি। এইভাবে অনেক কাজ আমাদের সরকার করেছে। তাই আমরা চাই আপনারা সকল ধর্ম, সকল বর্ণ, সকল সম্প্রদায় মিলে আজকের দিনে শপথ নেবার পালা। আমরা একসাথে বাঁচব, একসাথে থাকব, একসাথে গড়ব, একসাথে লড়ব, একসাথে মানুষ হব, একসাথে উন্নয়ন করব, একসাথে আমরা গর্ব করে কখনো বলবো জয় হিন্দ, জয় বাংলা, জয় জোহার, নমস্কার। সকলেই ভালো থাকবেন।